টুইটার অ্যাকাউন্ট অথবা এক্স অ্যাকাউন্ট সঠিক নিয়মে কিভাবে খুলবেন, তো সেই প্রসেসটি কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেব। তো আপনারা টুইটার অ্যাকাউন্টটি খুলতে হলে অবশ্যই আপনার ফোনে টুইটার অ্যাপসটি ইনস্টল থাকতে হবে। তো তার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোরে। দেন এখান থেকে আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন জাস্ট এক্স লিখবেন। তো আপনারা এক্স লেখার পরে আপনারা সার্চ বারে ক্লিক দিবেন। তো আপনারা দেখতে পারবেন টুইটার অ্যাপসটি কিন্তু চলে আসলো। তো এখান থেকে আপনারা যাদের ইনস্টল নেই তারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পরে আপনারা সরাসরি এখান থেকে এই ওপেনে ক্লিক দিবেন। তো আপনারা ওপেনে ক্লিক দেওয়ার পরে কিছুক্ষণ লোডিং নেবে, তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন। তারপরে দেখতে পারবেন দুইটা অপশন চলে এসেছে, continue with Google or create account. তো এখান থেকে আপনারা প্রফেশনালভাবে একটি টুইটার অ্যাকাউন্ট খুলতে হলে আপনারা এখান থেকে এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তো তারপরে দেখতে পারবেন সিলেক্ট your language. তো এখান থেকে আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে আপনারা এই নেক্সট বাটনে ক্লিক দিবেন। তো আপনারা নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনারা আপনাদের যে নাম দিয়ে এই এক্স অ্যাকাউন্ট অথবা টুইটার অ্যাকাউন্ট খুলতে চান আপনারা এই নামটি এখানে বসিয়ে দিবেন। তো আপনারা আপনাদের নামটি বসিয়ে নেওয়ার পরে আপনারা এখান থেকে একটি অ্যাক্টিভ ইমেল আপনার ফোনে থাকা বসিয়ে দিবেন। তো ইমেল আইডিটি বসিয়ে নেওয়ার পরে আপনারা এখান থেকে ডেট অফ বার্থ, তো এখান থেকে আপনারা আপনাদের জন্মসালটা অবশ্যই আপনাদের এনআইডি কার্ডের সাথে মিলিয়ে বসিয়ে দিবেন, তাহলে পরবর্তীতে আপনারা ভেরিফাই করতে অনেক সহজ হবে। তো আপনারা সঠিকভাবে বসিয়ে নেওয়ার পরে আপনারা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন অথেন্টিকেট your account. তো এখান থেকে আপনারা এই অথেন্টিকেটে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে একটি গেম আসবে। তো তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে একটি গেম খেলতে বলতেছে, আপনি মানুষ কিনা রোবট তারা বুঝতে পারবে। তো এই গেমটি মূলত হচ্ছে আপনারা দেখতে পারবেন এখানে এক্স রয়েছে এই ইমেজে এবং এখানে দেখতে পারবেন একটি মানুষ এবং অনেকগুলা চেয়ার রয়েছে। তো এখান থেকে মূলত হচ্ছে আপনারা দেখতে পারবেন দুটি ক্লিক বাটন রয়েছে। তো আপনারা এই ক্লিক বাটনে ক্লিক দিলে এই মানুষ কিন্তু চেয়ার পরিবর্তন করতেছে। তো এভাবে আপনারা চেয়ার পরিবর্তন করে আপনারা এই এক্স যে লাইনে রয়েছে আপনারা এই লাইনে এই মানুষটিকে বসিয়ে নিতে হবে। তো আপনারা দেখতে পারবেন এই এক্স লাইনে কিন্তু আমি এই মানুষটিকে বসিয়ে নিলাম। তো তারপর এখান থেকে আপনারা সঠিকভাবে বসিয়ে নেওয়ার পরে আপনারা এখান থেকে সাবমিটে ক্লিক দিবেন। তো আপনারা এই গেমটি সঠিকভাবে কমপ্লিট করে নেওয়ার পরে আপনাদের এই যে ইমেল বসিয়ে নিয়েছেন এই ইমেলের মধ্যে একটি কোড আসবে এবং এই কোডটি কিন্তু আপনারা এখানে বসিয়ে নেবেন। তো আপনারা দেখতে পারবেন আমার কোডটি চলে আসলো। তো আমি এই ইমেলে ক্লিক দিলাম, তারপরে দেখতে পারবেন আমার কোডটি চলে আসলো। তো আমি এই কোডটি এখান থেকে এভাবে আমি ট্যাপ করে ধরে কপি করে নেব। তো কপি করে নেওয়ার পরে কিন্তু আমি আমার এই এক্স অ্যাকাউন্টে চলে আসলাম এবং এই কোডটি আমি এখানে ট্যাপ করে ধরে পেস্ট করে দিলাম। তো আমি এই কোডটি বসিয়ে নেওয়ার পরে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক দিব।
তারপর এখান থেকে দেখতে পারবেন পাসওয়ার্ড নামে একটি অপশন। তো এখানে আপনারা আট সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড বসিয়ে নেবেন। তো আপনারা অবশ্যই এই পাসওয়ার্ডটি লেটার এবং নম্বর দিয়ে পাসওয়ার্ডটি ক্রিয়েট করে নেবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি বসিয়ে নিলাম। তো আপনারা আপনাদের পাসওয়ার্ডটি বসিয়ে নেওয়ার পরে সরাসরি এখান থেকে সাইন আপে ক্লিক দিবেন। তো সাইন আপে ক্লিক দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনারা একটি প্রোফাইল পিকচার আপলোড করে দিবেন। তো তার জন্য আপনারা এখান থেকে এই আপলোডে ক্লিক দিবেন। আপলোডে ক্লিক দেওয়ার পরে আপনারা এখান থেকে এই ফটোতে ক্লিক দিবেন, তাহলে আপনাদেরকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে এবং আপনাদের পছন্দের ফটোটি এখান থেকে আপনারা বসিয়ে নেবেন। তো আপনারা আপনাদের ফটোটি বসিয়ে নেওয়ার পরে আপনারা এখান থেকে অ্যাপ্লাইয়ে ক্লিক দিবেন, তাহলে এটি সেট হয়ে যাবে। তারপরে আপনারা এখান থেকে এই অ্যালাউ অপশনে ক্লিক দিবেন। তো ফাইনালি আমার এই প্রোফাইল পিকচারটি এড হয়ে গেল। তারপরে এখান থেকে আপনারা এই নেক্সট বাটনে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখতে পারবেন ইউজার নেম চলে আসলো। তো এখান থেকে আপনারা চাইলে আপনাদের এই ইউজার নেমটি পরিবর্তন করতে পারবেন এবং আপনারা পরিবর্তন না করলে সরাসরি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক দিবেন। তো আমি আমার ইউজার নেমটি পরিবর্তন করে নিলাম। তো আপনারা পরিবর্তন করে নেওয়ার পরে অথবা আপনারা ডাইরেক্ট এই নেক্সট বাটনে ক্লিক দিবেন। তো নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পরে আপনারা এখান থেকে ইয়েলো অপশনে ক্লিক দিবেন। তো আপনারা এখান থেকে এই কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা ইয়েলো অপশনে ক্লিক দিবেন। তো এখান থেকে কিছুক্ষণ লোডিং নিবে। তো তারপরে আপনাদের মাঝে অনেকগুলা অ্যাকাউন্ট চলে আসবে আপনাদের হোম পেজে। তো এখান থেকে আপনারা কয়েকটা আইডিয়া ভাবে আপনারা ফলো করে নেবেন আপনাদের ইচ্ছা মতো। তো আপনারা ফলো করে নেওয়ার পরে আপনারা এখান থেকে এই নেক্সট বাটনে ক্লিক দিবেন। তো আপনারা নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পরে ফাইনালি আপনাদের এক্স অ্যাকাউন্ট অথবা টুইটার অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেল। তো এভাবে আপনারা টুইটার অ্যাকাউন্ট অথবা এক্স অ্যাকাউন্ট সহজেই খুলে নিতে পারবেন। তো এই ভিডিওটি যদি আপনার কাছে সামান্য ভালো লাগে তাহলে এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।